করেছে এবং এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে রাজনৈতিক দলগুলো বসে সব রাজনৈতিক দল মতভিন্নতা সত্ত্বেও একটা ডকুমেন্টে আসতে পারে, একটা দলিলে সবাই মিলে সর্বসম্মত হয়েছে এবং এর ভিতর দিয়ে আসলে বাংলাদেশ একটা নতুন পর্বে রওনা হইল। আমরা যেটা পলিটিক্যালি করতে পারলাম পাঁচই আগস্টে যে শেখ হাসিনাকে উৎখাত করে এবং নতুন সরকার নিয়ে আসা, এখন যেটা হচ্ছে জুলাই সনদ এবং এই সংস্কার কার্যক্রম কার্যক্রমগুলোর ভিত্তিতে মাধ্যমে এবং পরবর্তী যেই নির্বাচিত সরকার আসবেন তারা যদি কাজগুলো করতে পারেন তাহলে যেটা হবে যে আসলে যে নতুন বাংলাদেশ আমরা চেয়েছিলাম সেরকম একটা বাংলাদেশ হবে যেখানে আসলে সবার ক্ষমতার ভারসাম্য থাকবে এবং বিচার আইন আইন আইনের শাসন থাকবে, সুবিচার থাকবে, গুম খুন আর ফেরত আসবে না। তো আমরা যেই নতুন বাংলাদেশে ছিলাম, আমাদের শহীদ পরিবার, শহীদরা যেই বাংলাদেশে ছিল, আমাদের আহত যারা হয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, চক্ষু হারিয়েছে, তারা যে বাংলাদেশে ছিল ওই বাংলাদেশ আমরা পাবো। তো আমাদের আসলে আমার ব্যক্তিগতভাবে আমার কমিটমেন্টের জায়গাটা বাংলাদেশ, সারা বাংলাদেশের সকল জনগণ এবং আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ আহত হয়েছেন সেই পরিবারের কাছে আমরা কমিটেড, যারা আন্দোলনে অংশ নিয়েছেন তাদের প্রতি আমরা কমিটেড। কিন্তু আমি যেহেতু এই এলাকার সন্তান সেই হিসেবে আমি যতটুকু ক্ষুদ্র আমার সামর্থ্যের মধ্যে যতটুকু এটা আমরা করে আমি করেছি। আমি যত আর কিছুদিন সময় আছে হয়তো আমার সামনে, আমি আরও করব, করার চেষ্টা করে যাব। কিন্তু আপনাদেরকে যে আহ্বান জানাতে চাই রামগঞ্জের রামগঞ্জবাসী হিসাবে, এখানে আপনারা সবাই আছেন যারা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আলেম ওলামারা এসেছেন, হিন্দু কমিউনিটি থেকে এসেছেন, শিক্ষকদের কমিউনিটি থেকে এসেছেন, সবাইকে আমি <clears throat> যেটা জানাতে চাই, এখানে যে মাদকের কথাটা আমি বারবার শুনি, এখন আমাদেরকে একটা সমাধান প্রস্তাব করতে হবে। মাদক নিরাময় কেন্দ্র এটা একটা সমাধান হইতে পারে, কিন্তু আমি জানি না আসলে এই সংখ্যাটা কেমন, কতজন মানুষ আসলে মাদকাসক্ত এবং এটা আসলে পুরা এই ব্যবসাটা আসলে কিভাবে চলতেছে। রাজনৈতিক দলগুলো, আমি মনে করি রাজনৈতিক দলগুলো কোনোভাবে সহযোগিতা করতেছে, কিন্তু রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করলে
করতেছে স্যার, করতেছে, আমাদের তথ্য দেয়, আমাদের সাংবাদিক, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে সবাই তথ্য দিচ্ছে। আমাদের এখানে ওসি সাহেব আছেন।